আসসালামু আলাইকুম গাইস। গাইস আজকে খাবো হচ্ছে রুটি। ও কি দিয়া খাবো জানেন? মুরগির গোশ দিয়া।
ও কি করলো উনচাস?
হ্যাঁ শুনছি। ও গাইস মুরগির গোশ দিয়ে রুটি খাবো। দেখেন একটা আলু নিছি।
তুই আবার আলু নিছস
হ্যাঁ মানে ডায়েট করবো তো, ডায়েট করার আগে একটা জন্মের খাওয়ান খাইয়ে নিব। তো গাইস এই যে দেখেন নিয়েছি। আর দেখেন আমার রুটি বলেন খারাপ, তাহলে এই রুটি কি বলেন? এই রুটি কে বানাইছে জানেন? আপনাদেরই প্রিয় মুক্তা আপা।
কেন? রুটিটা কি খারাপ হয়েছে? শুধু একটু কাঁচা আটা রুটি দেখায় কালার এরকম হয়েছে।
দেখেন দেখেন গাইস, আপনারাই দেখেন, দেখছেন?
দেখ কি সুন্দর গোল হয়েছে।
আপনারা বলেন আমারই নাকি সব খারাপ হয়, আমি নাকি পারি না, তো আমারই এই আমারই সেই। আর মুক্তা আপা কি বানাইছে দেখছেন তো? আচ্ছা যাই হোক, এখন আমি খাই, ওটা দেখেন। তো গাইস বিসমিল্লাহ, রুটি নিয়েছি, এই যে বিসমিল্লাহ। হুম, তরকারিটা অনেক মজা হয়েছে। গাইস মুক্তা মেয়ে আমার ভেঙে গেছে। কে কে খাবেন চলে আসেন।
আমি খানা বানাই।
হুম হুম দিলাম।
হ্যাঁ কি কে মজা
গাইস রুটি খেয়েছি, একটু ভাতও খাই।
তোর বেবি ডান্স করতেছে দেখ।
ডায়েট শুরু করার আগে আর কি, এই যে করলা ভাজি দেখে আমি ভাতটা নিয়েছি, সব সত্যি কথা। গাইস দেখেন আমি পরোটা খেলাম কই না।
ওটা তো বেশি খাস না, যেটা খাইছিস পড়া খাইছিস।
গাইস করলা ভাজি দেখে আমি একটু ভাত খেয়েছি। করলা ভাজি আমার অনেক ফেভারিট, ছোটবেলা থেকে করলা ভাজি পছন্দ করি প্রচণ্ড পরিমাণে। করলা ভাজি না থাকলে ভাত খেতাম না।
এমন তিতা তিতা। এই যে মা কইছে বুঝছো, মা কইছে বুঝছো, মা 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 বলো বেবি। এই বেবি গরম গেছে, মরে যাবি, আমি মরে যাবি, তুমি মরে যাবি, তাড়াতাড়ি পানি দে।
হুম
দাও দাও কি হইছে? তোমার মা কান্দে, তুমি যদি মরে যাও।
পারতাম না। তো গাইস ফাইনালি আমার খাওয়া শেষ, চেটে পুটে খেয়েছি। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ফুল ভিডিওটা দেখার জন্য অবশ্যই অবশ্যই সবাইকে ধন্যবাদ। যারা আমার চ্যানেলটিকে নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আগে থেকে রেখেছেন তাদেরকে অনেক অনেক লাভ you. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।